के बाद इसका कोई सॉल्यूशन नहीं है, हम क्या ही कर सकते हैं, कोई सॉल्यूशन नहीं। अब इनका देखिए, अब हम क्या करें, इसमें कुछ उपाय ही नहीं।
ভিডিও শুরুতে আপনারা যাকে দেখতে পেলেন তার ইউটিউব চ্যানেলটা যেই মোবাইলটার মধ্যে লগ ইন করা ছিল সেই মোবাইলটা কিন্তু কোনো কারণবশত হারিয়ে যায়, যার কারণে কিন্তু তিনি তার চ্যানেলটা আর ফিরে পান না। এখন আপনাদের মনে প্রশ্ন হতে পারে, তিনি তো তার জিমেল দিয়ে এবং পাসওয়ার্ড দিয়ে অন্য কোনো মোবাইলে লগ ইন করলেই তো ফিরে আসতো, এমনটা কিন্তু হয়নি। তিনি কিন্তু চেষ্টা করেছিলেন তার চ্যানেলের জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে অন্য কোনো মোবাইল বা কম্পিউটারে কিন্তু লগ ইন করার চেষ্টা তিনি করেছিলেন, তারপরেও কিন্তু তিনি পারেননি। এবার আপনি একটু ভাবুন, দেখা যাচ্ছে আপনার ক্ষেত্রেও এমন একটা সমস্যা হলো, আপনার চ্যানেলটা যেই মোবাইল বা যেই কম্পিউটারের ভেতরে লগ ইন করা আছে, দেখা যাচ্ছে সেই মোবাইলটা কোনোভাবে নষ্ট হয়ে গেল বা আপনার ওই মোবাইলটা হারিয়ে গেল, তখন আপনি কি করতে পারেন? আপনার চ্যানেলটা কিন্তু আপনি আর ফিরে পাবেন না। আপনি যদি অন্য কোনো মোবাইলেও লগ ইন করতে চান তাহলে কিন্তু আপনি আপনার ওই চ্যানেলটাকে আপনি লগ ইন করতে পারবেন না। বেসিক্যালি আজকের এই ভিডিওতে আপনাকে আমি দেখাবো এমন কোনো সমস্যার ভেতরে যদি আপনি পড়েন তাহলে আপনি কি করতে পারেন, কিভাবে আপনার ওই চ্যানেলটাকে রিকভার করবেন বা কিভাবে আপনি ফিরে পাবেন, এই ভিডিওতে আমি আপনাকে দেখিয়ে দেবো। ওকে, আপনার ইউটিউব চ্যানেলের যে জিমেলটা আছে সেই গুগল অ্যাকাউন্টটাকে আপনি জাস্ট ওপেন করবেন। ওপেন করার পর আপনি এখান থেকে অ্যাড রিকভারি ইমেল অ্যাড করার কিন্তু একটা আপনি অপশন পাবেন। ওকে, তো এখানে আপনি যে জিমেলটা ইউজ করবেন, কখনোই কিন্তু আপনার ইউটিউব চ্যানেলের যে জিমেলটা আছে সেটা কিন্তু কখনোই আপনি ইউজ করবেন না। আপনি কি করবেন, আপনার বাসায় বা আপনার বন্ধু বান্ধব যেটা আপনি বলুন, যে কোনো একটা জিমেল অ্যাড্রেস আপনি তাদের কাছ থেকে আপনি নেবেন। ওকে, তো সেই জিমেল অ্যাড্রেসটা আপনি এখানে পেস্ট করে দেবেন। তাহলে কি হবে, দেখা যাচ্ছে আপনার ইউটিউব চ্যানেলটা যেই মোবাইলের ভিতরে লগ ইন করা ছিল সেই মোবাইলটা হারিয়ে গেল বা নষ্ট হয়ে গেল। এখন আপনি কি করবেন, আপনার ইউটিউব চ্যানেলে যে জিমেলটা আছে সেটা আপনি অন্য কোনো মোবাইলে যখন আপনি লগ ইন করতে যাবেন তখন কিন্তু একটা সিকিউরিটি কোড যাবে বা ভেরিফিকেশন কোড যাবে। সেই কোডটা কিন্তু আপনার এই যে রিকভারি ইমেল আপনি অ্যাড করলেন সেই গুগল অ্যাকাউন্টটার ভেতরে কিন্তু যাবে। তখন ওই কোডটা আপনি সিম্পলি নিয়ে আপনি লগ ইন করলে কিন্তু আপনার চ্যানেলটাকে আপনি ফিরে পাবেন। তো এই ভুলটাই কিন্তু ওই মহিলা করেছিল, আমি আপনাদের ভিডিও শুরুতে দেখাইছি। তো উনি কিন্তু এই ভুলটা করেছিল, যার কারণে তিনি তার চ্যানেলটা আর ফিরে পাননি। রিকভারি অ্যাট জিমেলের ওখানে তার ইউটিউব চ্যানেলের জিমেলটাই অ্যাড করেছিল, যার কারণে কিন্তু তিনি আর চ্যানেলটা ফিরে পাননি। তো আপনারাও কিন্তু এই মিস্টেকটা কখনোই করবেন না। দেখা যাচ্ছে আপনার যেই মোবাইলটার ভিতরে লগ ইন করা ছিল আপনার ওই মোবাইলটা যদি কোনোভাবে নষ্ট হয়ে যায় বা হারিয়ে যায় তখন কিন্তু আপনি বেসিক্যালি এই সমস্যার ভিতরে পড়তে পারেন। সেজন্য কিন্তু আপনারা অবশ্যই আপনাদের জিমেল অ্যাকাউন্টের ভিতরে গিয়ে আপনি অন্য আর একটা জিমেল আপনি ওখানে বসিয়ে দিবেন। ওকে, তো আশা করি এই ভিডিওটা আপনাদের জন্য অনেকটা ইনফরমেটিভ ছিল। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না এবং আমাদের এই চ্যানেলের নতুন দর্শক থাকলে এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন, যাতে এই চ্যানেলের সকল ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।